সে হয়তো আমার ভাগ্যে নেই ঠিকই, কিন্তু আমার মনে সারা জীবন থাকবে।
ভালোবাসা মন ভোলে না।
কি করলে বুঝবা তুমি আমি শুধু তোমাকেই ভালোবাসি?
অনেকটা বিরক্ত করছি তোমারে, পারলে ক্ষমা করে দিও।
আমি চাই না প্রিয়, আমার জন্য তোমার সুন্দর জীবনটা নষ্ট হোক, তাই আমি নিজে থেকেই দূরে সরে গেলাম।
একটা মেয়ের যখন নতুন কোনো ছেলের থেকে ইশারা আসতে শুরু করে, তখন সে তার পাঁচ বছর পুরনো ভালোবাসা ভুলা যেতে পারে। হ্যাঁ জনাব, এইটাই নারী জাতি।
মেয়েরা ওই ছেলেটাকেই ঠকায় যে ছেলে পাওয়ার আগেই তাকে নিয়ে ভবিষ্যৎ সাজায়।
বাল করবে ভালোবাসা, আমি তার জন্য কাঁদছি আর সে অন্য কারো ফটো স্টোরি দিয়ে
হাসছে।
সিঙ্গেল থেকে যাব, কিন্তু কোনো দিন টাইম পাস করার জন্য কোনো মেয়ের ফিলিংস নিয়ে খেলবো না।
এগিয়ে গিয়েও পিছিয়ে আসি কেন, পেরোতে চাই না একা।